বানিয়াচং থানায় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে বাছাই করে পুলিশ হত্যার একটি ঘটনা ঘটেছিল, যা আমরা হয়তো অনেকেই ভুলে গেছি। কিন্তু আসলে সেদিন কি হয়েছিল, কেনই বা শুধুমাত্র এস আই সন্তোষকে টার্গেট করা হলো সেদিন, পিছনে কি কারণ থাকতে পারে, কার হাত থাকতে পারে? বানিয়াচংয়ের এক স্থানীয় বাসিন্দা বলেন, তারপর মানুষের অনেক ক্ষোভ ছিল, তারা থানা থেকে মাদকের অভিযান চালাইতো, মাদক ব্যবসায়ী যারা আছে তাদের সে গ্রেফতার করত, আইনের আওতায় এনে কোর্টে প্রেরণ করত, এবং কেউ যদি কারো ব্যবসার ক্ষতি করতে চাইতো তার বিরুদ্ধেও সে ব্যবস্থা নিত। আর এখানে যারা মাদক ব্যবসা করত তারাই উঠাইল সন্তোষ চাই, সন্তোষ চাই।
পুলিশকে জ্বালিয়ে দিয়েছি আমি থানায় যাই যদি আমি বলি, আমি যদি বলি থানা আমি লুট করেছি, পুলিশ জ্বালিয়ে দিয়েছি, আমি কিন্তু জেল থেকে বেরোতে পারবো না, পাঁচ বছরও জামিন পাবো না। কিন্তু পনেরো ঘন্টায় জামিন পেয়েছে, এদেশের নজির আছে।
অবশ্য এখানে ভিন্ন মতবাদও দিয়েছেন। আরেকজন ব্যবসায়ী এখানে বলেছেন সে অনেক মানুষকে জ্বালাইছে, আওয়ামী লীগ ভিন্ন আসিল, তাদের দৌড়ছে, টাকা পয়সা নিচ্ছে, টাকা আদায় করছে, এজন্য তার প্রতি মানুষের ক্ষোভ ছিল। কিন্তু বেশিরভাগ মানুষের কাছ থেকে তার পজিটিভ বিষয়টি জানা গিয়েছে। পাঁচই আগস্টে সেনাবাহিনী ও প্রশাসনের উপস্থিতির পরেও সন্তোষকে কেন রক্ষা করা গেল না, সেরকম জিজ্ঞাসা রয়েছে তার পরিবারের। এবং দুই হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসে এসেও এসব প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের। আসলে সেদিন কি হয়েছিল, কারাই বা বারবার বলছিল সন্তোষ চাই, সন্তোষ চাই?